আসসালামু আলাইকুম। পুরাতন ফ্রেশ কন্ডিশনার 20টা সেলাই মেশিন ডেলিভারি দিলাম। সুন্দরভাবে মেশিনগুলো সাজিয়ে চেক করে কমপ্লিট করে সম্পূর্ণ সেলাই মেশিনগুলো ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে অর্ডার করলে কোনো পছন্দের সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। 20টা সেলাই মেশিন ডেলিভারি দিচ্ছি, 35টা সেলাই মেশিন ডেলিভারি দেওয়া বাকি আছে। 100টি সেলাই মেশিন অর্ডার পাওয়ার পর আমরা 35টি সেলাই মেশিন সম্পূর্ণ অতি দ্রুত সহকারে ডেলিভারি দেব। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিনগুলো আমরা সুন্দরভাবে চেক করে চালিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আপনার পছন্দের সেলাই মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এখন যারা পুরাতন হয়ে গেছে তারা এখন অগ্রিম টাকা দিচ্ছে, মেশিন অর্ডার দিচ্ছে। আমরা সিরিয়াল অনুযায়ী ছাড়া কোনো কাস্টমারকে কোনো সেলাই মেশিন দিচ্ছি না। আপনারা চাইলে অর্ডার করলে আপনার অতি দ্রুত সহকারে আপনার সেলাই মেশিন অর্ডার করতে পারেন। আমাদের মেশিনগুলো ফ্রেশ কন্ডিশনার, সম্পূর্ণ হাই কোয়ালিটি মেশিনগুলো সম্পূর্ণ সিলি করে আমরা সম্পূর্ণ ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সুন্দরভাবে সেলাই মেশিনগুলো সাজিয়ে সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওগুলো সম্পূর্ণ করলাম।